নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার হেসেলের আজকের রান্না পাবদা মাছের ঝোল। এই পাবদা মাছের ঝোল করতে আমি প্রথমে চারটে পাবদা মাছ নিয়েছি, আর এখানে সব সবজি কেটে নিয়েছি, আলু, ফুলকপি আর বেগুন। আর আমি এখানে নিয়েছি নিজের হাতে তৈরি করা বড়ি, আর এখানে টমেটো, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। আর লাগবে টেবিল চামচের হাফ টেবিল চামচ জিরে, হাফ টেবিল চামচ ধনে। এই দিয়ে রান্নাটা শুরু করব আমি। এই যে প্রথমে পাবদা মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে কড়াতে তেল, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে পাবদা মাছটাকে আগে ভেজে নেব। এই যে পাবদা মাছটাকে নুন হলুদ দিয়ে দিয়েছি পাবদা মাছে। আগে আমি প্রথমে বড়িটাকে লাল লাল করে ভেজে নেব। এই যে দুটো ভাজা হয়ে গেছে, আর দুটো ভাজতে দিয়েছি। এবার এইগুলো মাছগুলো ভাজা হয়ে গেলে, আর বড়িটাও ভাজা হয়ে গেছে দেখুন। আর এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নেব। এই যে আমি তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি আর এই সব সবজিগুলো ভেজে নিয়েছি। পাঁচ মিনিট ধরে অল্প আছে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে মাছটাও ভাজা হয়ে গেছে, বড়িটাও হয়ে গেছে, আর এদিকে বাটনাটাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। বাটনায় কি দিয়েছি? সর্ষে, জিরে দিয়েছি, ধনে দিয়েছি, আর লঙ্কা, টমেটো দিয়েছি। দিয়ে এই যে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, আর এর মধ্যে কিন্তু আমি একটু নুনও দিয়েছি ভাজার সময়। এবার আমি জল দিয়ে ওই বাটনাটা দিয়ে দেবো। এই যে ঝোলটা টকবক করে ফুটে উঠেছে, আমি জল দিয়ে দিয়েছি দু কাপ মতো, আর বাটনাটা দিয়ে দিয়েছি, আর একটু ধনে পাতা দিয়েছি, নুন হলুদ দিয়েছি। আমি এখানে এক টেবিল চামচ নুন দিয়েছি আর হাফেরও হাফ হলুদ দিয়েছি। দিয়ে এই যে ভালো করে টকবক করে ফুটিয়ে নিই। সবজিটা বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে, কারণ আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে টকবক করে ফুটে উঠেছে। এবারে এর মধ্যে আমি মাছ আর ওই এই যে ভেজে রাখা মাছ আর এই ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো। জানেন তো এই বড়িটা হচ্ছে হিঙের বড়ি, হিং দিয়ে দিয়েছি, খেতে ভীষণ সুন্দর হয়। আর ঝোলে যখন ফোটে না, খুব সুন্দর গন্ধ হয়। আমি এই বড়িটা নিজে হাতে দিয়েছি। ঠিক আছে, আমি দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ঝোলটা টকবক করে ফুটে উঠেছে একদম। এ বড়ি মাছও দিয়ে দিয়েছি, বড়িও দিয়ে দিয়েছি, সব কিছুই দিয়ে দিয়েছি। এবার টকবক করে মিনিট দুয়েক ফুটুক, তারপরে আমি নামিয়ে নেব। এই যে পাবদা মাছের ঝোল একদম তৈরি হয়ে গেছে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, বড়ি দিয়ে। এই দেখুন কি সুন্দর হয়েছে। এই ঝোলটা খেতে ভীষণ সুন্দর লাগে। আপনাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একদিন করে খাবেন। ঠিক আমি যেভাবে করলাম সেইভাবেই একদিন করে খাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। ঠিক এইভাবে করবেন। আমি নিজের হাতের তৈরি করা বড়ি দিয়ে এই পাবদা মাছের ঝোলটা রান্না করেছি। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে।